Hello everyones, welcome to my channel Snikdha official-এ তোমাদের আরও একটি নতুন ব্লগে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি খুব খুশি, কারণ খুশিটা এই কারণে আমাদের বাড়িতে দুটো ছোট ছোট্ট ছোট্ট একদম অতিথি এসেছে, তাদের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব।
ছোট ছোট দুটো অতিথি এসেছে, নতুন অতিথি আমাদের বাড়িতে, তো তোমাদের সঙ্গে তাদেরকে পরিচয় করিয়ে দেব। তো চলো।
যে ছোট্ট ছোট্ট অতিথি, এই যে চিৎকার করছে ওরা। তো কাদের বাড়িতে এরকম ছোট ছোট অতিথি আছে, ছোট বলো বড় বলো, কাদের বাড়িতে? আমরা গ্রামের, তো আমাদের বাড়িতে এটাই ছোট আসলে এটাই আর কি আমাদের আনন্দ। তো আমার মেয়ে কোলে নিয়েছে, দেখো বাবা, এই তো।
দেখো ছাগল বাচ্চাটাকে।
তো আমার এই ছোট্ট মিনি ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নেক্সট ভিডিওর জন্য। চলো টাটা।